ওকে, সুন্দর।
খুবই চমৎকার। এই দেখেন Cuban collar two in one নিয়ে চলে এসে পড়ছি আজকে, ঠিক আছে?
আচ্ছা,
আপনি যখন একটা বোতাম খুলে দিবেন এটা হয়ে গেছে কিউবেন কলার।
জাস্ট কিউবান কলার স্টিচের মধ্যে তিনটা এক হাজার, এইরকম shirt ভিতরে
আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচের মধ্যে, এক হাজার টাকা। দেখেন স্কাই কালারের মধ্যে এগুলো স্টিচ, বাটন কোয়ালিটি হবে সেরা, মাত্র তিনটা এক হাজার।
এই shirt একদম চমৎকার।
বর্ডারলেস প্রোডাক্ট পেয়ে যাবেন বাংলা বাড়িতে। এগুলো কিন্তু স্টিচের মধ্যে। কালার দেখেন ভাই, কালারে কালার সমাহার।
ওকে, সুন্দর। এই যে
এগুলো কিন্তু ভাই কোরবানি ঈদের কালেকশন। দেখেন এটা কিন্তু ভাই ওয়াশের মধ্যে, কালার গ্যারান্টি দিতে পারতেছি।
আচ্ছা, কালার গ্যারান্টিটা খুঁজেই পেতেছি না।
জি, আরে ভাই ইনভিজিবল পকেট, দেখ বুঝাই যাচ্ছে না, দেখছেন?
ও আচ্ছা, দুই জানা যে পকেট আছে এক হাজার টাকা এর ভিতরে তিন পিস।
জি, মাত্র তিনটা এক হাজার টাকা, তিন পিস এক হাজার। এই যে দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা পকেট হবে, কোনটা রেখে কোনটা দেখাবো ভাই, খুবই চমৎকার।
কোনটা দেখবে? রেড কালার, ওকে, কালার হবে ওকে,
মাত্র তিনটা এক হাজার টাকা, যে কোনো তিনটা নেবেন এক হাজার। এই দেখেন সম্পূর্ণ কোরবানি ঈদের কালেকশন। সাদার মধ্যে যারা চান সাদাও এবার নিয়ে আসছি। এই দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, দেখেছেন ভাই, খুবই চমৎকার।
তো অনেক সুন্দর লাগতেছে। বাহ, আচ্ছা, তিনটা এক হাজার
মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা। অনেক কালেকশন আছে, ঠিক আছে? আপনি যে কোনো তিনটা নেবেন এক হাজার, আপনি যেটা যেভাবে মন চায় আপনি নিতে পারবেন।
নিয়ে।
এই আরেকটা কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসি আমরা বাংলা বাড়িতে, আর যেখান থেকে পাচ্ছেন এই সময় সব থেকে পপুলার এবং সবথেকে ডিমান্ডেবল যে শার্টের কালেকশনগুলো, half sleeve, Cuban collar, full sleeve, সব ধরনের shirt সবকিছুই পেয়ে যাবেন বাংলা বাড়িতে।
এই দেখেন আরেকটি প্রোডাক্ট ভাইয়া।
আর আমার সামনে আছে সামির ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুনলাম যে একের ভিতর দুই এবং নতুন নতুন ডিজাইন নিয়ে আসছে।
জি, একের ভিতর দুই, টু ইন ওয়ান নিয়ে চলে এসে পড়ছি আজকে, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনি দেখতে পাচ্ছেন আমি যে শার্টটি পরে আছি ভাই, ঠিক আছে, এটা কিন্তু নর্মাল শার্টের মতো একদম।
নর্মাল যে shirt,
দেখেন নর্মাল যে শার্টের কলার থাকে, এবং একটা আমি বোঝার স্বরূপে আপনি বলে দিচ্ছি, এই দেখেন নর্মাল যে শার্টটা থাকে এরকম কলার, ঠিক আছে?
আচ্ছা
তো ভাইয়া এটাও কিন্তু সেম ওই কলারই, দেখেন একদম সেম নর্মাল কলারের মতো কিন্তু আপনি কাটিংটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, নর্মাল কালার মধ্যে, ওকে,
বাট আপনি যখন একটা বোতাম খুলে দিবেন এবং আপনি দেখেন এটা হয়ে গেছে Cuban কলার, কি স্টাইল চলে আসলো ভাই, ঠিক আছে?
এটা হয়ে যাবে আবার Cuban collar, just Cuban collar, নতুন একটা স্টাইল আবার। আচ্ছা,
এটা বর্তমানে বাংলা বাড়িতে প্রথমবারের মতো নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো অনেক কালার থাকবে, অনেক কালেকশন থাকবে, নিত্য নতুন প্রচুর কালেকশন আসছে, যেটা বাংলা বাড়িতে পেয়ে যাবেন কোরবানি ঈদের অফারে, ঠিক আছে?
ওকে, তো
তো কথা বাড়াবো না, চলেন শুরু করে ফেলি আজকের আঙ্কিত ভিডিওটি।
আচ্ছা, শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
জি, শুরুতেই ভাই এই যে আমাদের টু ইন ওয়ান যে কালেকশনগুলো আছে সেটা দেখাবো, যেটা এক বুতাম লাগাবেন হবে নর্মাল শাল, বুতাম খুলবেন কিউবেন কলার।
আচ্ছা, two in one colour, okay,
এটা খারাপ লেখা যাচ্ছে কারণ কি, এটা আমি ভাই এই লাগে মাইক্রোফোন দিয়ে রাখছি, ঠিক আছে, নাহলে ভাল লাগবে না।
Cuban collar হয়ে যাবে, মাইক্রোফোন দিয়ে রাখছে এই জন্যে।
দেখেন খুবই চমৎকার, এই দেখেন কিউবেন কলার, ঠিক আছে, খুবই চমৎকার।
ওকে, সুন্দর। আচ্ছা, কালারফুল স্টিচের মধ্যে।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচের মধ্যে, এই স্টিচের মধ্যে হবে। আর এগুলো প্রায়, এগুলো আপনার সাইজ থাকে তিনটা করে, এম এল এক্সেল, ঠিক আছে?
প্রাইস কত করে থাকবে?
প্রাইস দিচ্ছি মাত্র তিনটা এক হাজার, এক হাজার টাকা, তিন পিস মাত্র এক হাজার টাকা, দেখেছেন?
তিনটা এক হাজার। এইরকম shirt তিন পিস মাত্র এক হাজার টাকা। ভাই দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের শপের অ্যাড্রেসটি হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নাম্বার দোকান, বাংলাবাড়ি, ঠিক আছে?
ওকে, স্কাই কালারের ভিতরে কন্ট্রাস্টের মধ্যে আছে।
এই দেখেন, দেখেন স্কাই কালারের মধ্যে খুবই চমৎকার। এই দেখেন আরেকটা কালার খুবই চমৎকার।
ওকে, তিন পিস এক হাজার,
আমি পরেছি তিনটা মাত্র এক হাজার। শুধু কিন্তু এইগুলো তিনটা এক হাজার না, আর অনেক কালেকশন আছে, সব দেখাবো ভাই, মাত্র তিনটা এক হাজার। আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু তিনটা এক হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার টাকা গ্রিনের ভিতরে। ওকে, তারপর আমরা কোন কালেকশনগুলো দেখবো?
তো ভাই তারপর আরো কালেকশন আছে দেখাবো। এই যে ভাইয়া দেখাচ্ছি, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
এবার কিন্তু প্রচুর কালেকশন তাদের কাছে চলে আসছে, হ্যাঁ, সামনে ঈদের জন্য।
জি, অনেক অনেক কাল ঈদের জন্য অনেক কালেকশন আছে।
এই যে দেখেন, ও মাই গড, একদম নতুন চমক আসছে।
এই দেখেন ভাই কি নিয়ে আসছি ভাই, একদম চমক।
ঈদে ধামাকা চমক নিয়ে আসছি।
আচ্ছা ওকে ভাই, এটা তো অস্থির লাগতেছে কালেকশন।
এই দেখেন অস্থিরের থেকে অস্থির ভাই। আর এইগুলো সেকেন্ড পিস কিন্তু ভাই কোথাও দেখাতে পারবেন না, কোথাও দেখাতে পারবেন না।
আচ্ছা
এগুলো স্টিচ, ঠিক আছে। আর এগুলো ভাই বাটন কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ বর্ডারলেস হবে আমাদের প্রোডাক্ট, বাটন কোয়ালিটি হবে সেরা, ঠিক আছে।
বাটন কোয়ালিটিগুলো দেখেন। আচ্ছা
প্রত্যেকটা কিন্তু বাট একদম বাটন হবে হান্ড্রেড পার্সেন্ট একদম ভালো কোয়ালিটির, খুবই গ্লেজি। আর আমাদের দেখেন এই যে এই সেলাইটা একদম সেলাইবিহীন, সেলাইবিহীন হবে, সুইংলেস প্রোডাক্টগুলো পেয়ে যাবেন বাংলা বাড়িতে মাত্র তিনটা এক হাজার, তিন পিস এক হাজার ভাই।
সেলাইবিহীন একদম। কত করে প্রাইস? এই শার্ট তিন পিস এক হাজার, আনবিলেবল।
আপনি কত ভাই আনবিলিভেবল ভাই, ঠিক আছে।
দেখেন
মাত্র তিনটা এক হাজার দিচ্ছি বাংলা বাড়িতে।
তিনটা এক হাজার।
এই শার্টগুলো কিন্তু ভাই অত্র মার্কেটে কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট পাইকারি প্রাইসটা গোপন রইলো, ঠিক আছে।
ভাই এগুলো কি পাইকারি নেওয়া যাবে?
আমরা পাইকারি প্রাইসটা যাদের পাইকারি লাগবে পাইকারি প্রাইস বলে দিব, ঠিক আছে।
আরো কমে যাবে।
আর আরেকটু কমবে, স্বল্প পরিমাণ কমবে, ঠিক আছে। কারণ কি ভাই এগুলো একদম সীমিত লাভে আমরা ছেড়ে দিচ্ছি প্রোডাক্টগুলো, শুধুমাত্র কোরবানি ঈদের অফার উপলক্ষে।
ওকে ওকে এই শার্টটা দেখেন ব্ল্যাকের ভিতরে কত চমৎকার, তিন পিস এক হাজার, অনেক সুন্দর, এক হাজার,
দেখেন ভাই সুন্দর না ভাই, মাত্র তিন পিস এক হাজার। এগুলো কিন্তু খুবই চমৎকার। আর প্রত্যেকটা কিন্তু ভাই স্টিচ, এই দেখেন কি পরিমাণ স্টিচ।
স্টিচের মধ্যে
আর সব থেকে বড় কথা ভাই বর্ডারলেস, বর্ডারলেস প্রোডাক্ট পেয়ে যাবেন বাংলা বাড়িতে, ঠিক আছে।
বর্ডারলেস একদম, হ্যাঁ চমৎকার, তিন পিস এক হাজার,
মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা। কিউবান কলার তো ভাই দেখাচ্ছি ভাই, এটা তো ভাই আজকের আকর্ষণ, ঠিক আছে।
ওইটাও ভালো লাগতেছে। আচ্ছা
টু ইন ওয়ান, একের ভিতর দুই, ঠিক আছে।
ওকে
এখন দেখাবো ভাই স্টিচের হাফ, স্টিচের হাফ শার্ট, ঠিক আছে।
আচ্ছা হাফ শার্ট যেগুলো, হাফ শার্টের কিন্তু এখন ভালো ডিমান্ড।
অনেক ডিমান্ড, যে গরম পড়েছে ভাই গরমে আরাম পাবে এই শার্টগুলো পরে, ঠিক আছে।
এই যে
এগুলো কিন্তু স্টিচের মধ্যে।
সামির ভাই, কথা হচ্ছে যে কেউ যদি চায় আমি একটা কিউবান কলার নিব, একটা ওই শার্টগুলো নিব, একটা হাফ স্লিভ নিব, নিতে পারবে?
জি জি শার্ট নেবেন কোনো সমস্যা নাই, আমার দোকানে আসবেন, যে কোনো তিনটা শার্ট নেবেন এক হাজার টাকা দিয়ে চলে যাবেন, যে কোনো তিনটা যে কোনো সাইজ, ঠিক আছে।
যে কোনো তিনটা নিবে। আচ্ছা
সব থেকে বড় অপরচুনিটি আমরা এটাই দিচ্ছি, আপনারা তিনটা ফ্রেন্ড আসলেন, তিন ফ্রেন্ড একত্রে কেনাকাটা করলেন, যে কোনো তিনটা নিলেন, যে কোনো তিনটা সাইজ নিলেন, মাত্র এক হাজার টাকা পড়বে।
এক হাজার, এক হাজার টাকা,
এখন আবার অনেক ভিউয়ার্সরা বলবে ভাই আমার তিনটা দরকার নাই, আমি একটা নিতে চাই, সেক্ষেত্রে কি পারবো না? অবশ্যই পারবেন। সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে একটা চারশো টাকা, দুইটা যদি নেন সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা, তিনটা নিলে তো অফার পেয়েই যাচ্ছেন ভাই মাত্র এক হাজার টাকায়।
চারশো টাকা। আচ্ছা এক হাজার টাকা।
কালার দেখেন ভাই, কালারে কালার সমাহার, মাত্র দিচ্ছি তিন পিস এক হাজার।
ওকে সুন্দর, তিন পিস এক হাজার।
এগুলো কিন্তু ভাই কোরবানি ঈদের কালেকশন দেখেন, ফুল স্টিচ ভাই, অনেক অনেক জি প্রেফার করে।
এই যে আর এখন যে গরম পড়ছে সবাই এই হাফ শার্টটাকে বেশি প্রেফার করে, দেখেন
এবং শুধু হাফ না ভাই, যাদের চায়, কারণ কি আপনার অনেক ভিউয়ার্স আছে শুধু হাফও লাগে না, ফুলও লাগে না, আবার অনেকের আছে দুইটাই লাগে, ঠিক আছে।
দুইটাই লাগে
তো তাদের জন্য আমরা নিয়ে আসছি বাংলা বাড়িতে প্রথমবারের মতো এই সুন্দর সুন্দর শার্টগুলো, ঠিক আছে, এক হাজার টাকা।
শার্টগুলা, তিন পিস এক হাজার।
আর এগুলো বাটন কোয়ালিটি দেখেছেন, খুবই চমৎকার কিন্তু ভাই, খুবই চমৎকার বাটন, জি খুবই সেলাই।
চমৎকার বাটন কোয়ালিটি, সেলাই ফিনিশিং সবকিছু।
আর এগুলো দেখেন অ্যাকুরেট ফিনিশিং হবে আমাদের, ঠিক আছে।
ওকে
অনেক জায়গায় দেখবেন কি আপনার স্টিচের যে শার্টগুলো আছে সেগুলো আপনার ফিনিশিং ভালো দেয় না, দিতে পারে না।
আচ্ছা
আমাদের ভাই প্রত্যেকটা প্রোডাক্টই খুব চমৎকার ফিনিশিং ভাবে দেখতে পারবেন, আপনাদের কাছে পেয়ে যাবেন, কারণ এক হাজার টাকা জি।
ওকে তিন পিস পড়বে এক হাজার টাকা,
আর সাইজ হবে তিনটা এম এল এক্সেল, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনার প্রোডাক্টটি আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিব।
এম এল এক্সেল।
তো ঢাকার বাইরে যারা আছেন, ঢাকার বাইরে থেকে নিতে চান, তারা হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
ওকে
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন।
আচ্ছা
আর ঢাকার মধ্যে যারা আছেন তারা ভাই আমার শপে আসার চেষ্টা করবেন ভাই।
ওকে
আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকার New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নাম্বার দোকান, ঠিক আছে ভাই।
আচ্ছা এই যে রয়্যাল ব্লু তিন পিস এক হাজার।
আর খুবই চমৎকার, ঠিক আছে? আর এক হাজার, যে কোনো তিনটে এক হাজার টাকা, ঠিক আছে? আর ঢাকার মধ্যে যারা আছেন তারা যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ফুল পেমেন্ট আগে করতে হবে। আর আমি প্রেফার করবো কি ভাই, আমাদের শপে এসে দেখে নিয়ে যান, ঠিক আছে?
ওকে,
তাহলে আপনি যেটা চয়েস করে আসেন সেটা থেকে আরও অন্যটা চয়েস করে নিয়ে যেতে পারবেন, ভালো দেখে বেছে নিতে পারবেন।
ভালো ভালো দেখে নিতে পারবেন।
কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই এই দেখেন দেখেন সারি সারিভাবে সাজানো, এখানে সাজানো, এখানে সাজানো আছে, ডিসপ্লে করা আছে, ঠিক আছে?
আচ্ছা, দেওয়া আছে, ডিসপ্লে করা আছে। ওকে,
আর এগুলো ফুল স্টিচের মধ্যে এক কালার দিচ্ছি মাত্র তিনটা এক হাজার টাকা।
এক কালার মধ্যে তিন পিস এক হাজার।
জি, খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার।
ওকে, এগুলো কি আবার কটনের মধ্যে?
এটা নিয়ে আসছে আবার এক কালারের মধ্যে কটন ভাইয়া।
কটন, যারা ফর্মালিও পড়তে চান ক্যাজুয়ালি পড়তে পারবেন, সব কিছু পাবেই।
জি, এক কালার কটন। জি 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 জি, খুবই চমৎকার। এই দেখেন, এই দেখেন ভাই, খুবই চমৎকার, মাত্র তিনটা এক হাজার টাকা।
দেখেন তিন পিস এক হাজার, বিশ্বাস করা যায়? দেখেন কটন কাপড়।
জি, এটা কিন্তু ভাই ওয়াশের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ।
আচ্ছা,
এবং ভাই সামনে দেখেন এখানে না ভাই গ্যারান্টি, অনেক এখানে স্টিকার ব্যবহার করে, ঠিক আছে?
তার মানে কি কালার যাবে না? আচ্ছা,
আমার এখানে একদম ডাইরেক্ট নিখুঁত খোদাই করা, এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা,
আর এগুলো ওয়াশ হওয়াতে ভাই, ওয়াশ ফেব্রিক্স হওয়াতে ভাই আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে আপনার কালার গ্যারান্টি দিতে পারতেছি।
কালার গ্যারান্টিটা
জি, আর এগুলো দাঁড়াচ্ছে ভাই যে কোনো তিনটা এক হাজার টাকা।
এক হাজার, যে কোনো তিনটা নেবেন এক হাজার।
জি, যে কোনো তিনটা এক হাজার, যে কোনো সাইজের নেবেন, যে কোনো তিনটা এক হাজার। এখন আপনি চাইলে একটা নিতে পারেন, একটা হবে চারশো টাকা, দুইটা নিলে দুইটা হবে সাতশো পঞ্চাশ, তিনটা নিলে হবে মাত্র এক হাজার টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ, এক হাজার টাকা।
জি, এগুলো কিন্তু কালারে কালারে সমাহার পেয়ে যাবেন শুধুমাত্র বাংলা বাড়িতে।
ওকে, হোয়াইটের ভিতরে আছে
এত কালেকশন ভাইয়া, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি এত কালেকশন, এক হাজার টাকা, ঠিক আছে?
তিন পিস এক হাজার টাকা।
এখন দেখাবো অক্সফোর্ড কটনের মধ্যে কিছু।
আচ্ছা,
ভাই একটা শার্টের দোকানে আসলে যতগুলো শার্ট আপনার চান, যতটুকু আপনার আছে শার্ট জগতের, আমরা নাইনটি পার্সেন্টই রাখার চেষ্টা করি, ঠিক আছে?
সবই পাবেন। ওকে, পিঙ্ক কালারের মধ্যে দেখেন।
এখানে পিঙ্কের মধ্যে খুব চমৎকার, বেবি পিঙ্কের মধ্যে এই দেখেন আরেকটা খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনার গার্মেন্টসের কাপড়, ঠিক আছে?
আচ্ছা
এগুলো আপনার অক্সফোর্ড কাপড় বলে, অক্সফোর্ড কটন বলে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
খুবই চমৎকার। এই দেখেন একটা ক্রিম কালার টাইপের, খুবই চমৎকার। এগুলো দিচ্ছে আপনার তিনটা এক হাজার টাকা।
এক হাজার,
সাইজ হবে তিনটা বরাবরের মতো এম এল এক্সেল, এক হাজার।
তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার, এক হাজার টাকা পড়বে।
জি, এই দেখেন এক হাজার, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা দিয়ে। এখন দেখাবো ভাই চেকের মধ্যে কিছু কালেকশন।
আচ্ছা,
চেকের মধ্যে কিন্তু আমার অনেক কালেকশন আছে, ঠিক আছে? তো আমি ফুল হাতা যাওয়ার আগে হাফ হাতা দেখাই দেখাই আজকে।
মানে হাফাতাটার চাহিদা যেহেতু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু একটু বেশি আমরা হাফ হাতাটা একটু দেখাই।
ওকে, এই যে গার্মেন্টসের যে কটনগুলো হাফ সাতা, ভাই পকেট তুমি খুঁজেই পেতেছি না।
এগুলো ভাই গার্মেন্টসের মধ্যে হবে, গার্মেন্টসের কটন, ঠিক আছে? এই দেখেন, আর ভাই এখানে কিন্তু পকেট আছে ভাই, দেখতে পারতেছেন? আরে ভাই ইনভিজিবল পকেট, দেখছেন?
ও আচ্ছা, মানে পুরা দেখেন এই চেকটা ম্যাচিং করা,
পুরো একদম ম্যাচ করা। শুধু কিন্তু ভাই উপরে যে ম্যাচিং করা তা কিন্তু না, এই সাইড দিয়েও উপর দিক দিয়েও পাশাপাশি উপরে দুই জায়গা দিয়ে কিন্তু ভাই সুন্দর করে ম্যাচিং করা আছে আমাদের এই প্রোডাক্টটি, যেটা পকেটের বুঝাই যাচ্ছে না, দেখছেন?
সবকিছু ম্যাচ, তো যার জন্য কিন্তু পকেটটা বোঝাই যায় না যে পকেট আছে।
খুবই চমৎকার ভাই এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন বাংলা বাড়িতে মাত্র তিনটা এক হাজার।
ওকে, এক হাজার টাকা।
আমাদের এভারেজ যে কোনো তিনটা শার্ট নেবেন মাত্র এক হাজার টাকা দিয়ে, এভারেজ প্রাইস।
ওকে, তিনটা এক হাজার,
এই দেখেন, জি মাত্র তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল।
এক্সেল
জি, প্রাইস দিচ্ছি মাত্র তিনটা এক হাজার টাকা ভাইয়া।
এক হাজার করে।
জি, মাত্র এক হাজার।
আচ্ছা, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন,
যার যেটা লাগবে জি স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে ভাইয়া। শুধুমাত্র জি তিন পিস এক হাজার শুধুমাত্র।
তিন পিস এক হাজার। যাই যেখান থেকে দেখতেছেন ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর হচ্ছে যেটা পছন্দ হয় আপনারা অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। দেখেন, ওকে, হোয়াইট অ্যান্ড পিঙ্কের ভিতরে তিন পিস, এই শার্টটা সুন্দর, colourful.
জি ভাইয়া খুবই চমৎকার, দেখেন ভাই, এই যে দেখেন খুবই চমৎকার, যে কোনো তিন পিস এক হাজার টাকা। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে?
Okay,
আর এগুলো কিন্তু ভাই গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে, গার্মেন্টসের, জি এগুলো প্রত্যেকটা গার্মেন্টসের মধ্যে।
গার্মেন্টস fabrics, ফ্যাব্রিক্সের মধ্যে
জি খুবই চমৎকার, সাইজ হবে তিনটা করে M L XL.
XL
Price দিচ্ছি মাত্র তিন পিস এক হাজার টাকা।
তিন পিস এক হাজার।
আর এগুলো কিন্তু পকেট, প্রত্যেকটা পকেট হবে, প্রত্যেকটা পকেট হবে।
ওকে, আচ্ছা
আমাদের কিন্তু আবার ফুল হাতাও চলে আসবে এগুলো পকেট সহ, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এত কালেকশন ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো ভাই, খুবই চমৎকার।
কোনটা দেখবে?
তো খুবই দ্রুত দেখাচ্ছি, আপনাদের যে যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে। এখন চলে আসবো সরাসরি ভাই ফুল হাতা চেকের মধ্যে। জি, এগুলো কিন্তু অনেক সুন্দর হওয়ার কারণ একটাই, বাংলা বাড়িতে আর সবসময়
ওকে ভাই, এই শার্টগুলো তো অনেক সুন্দর। এই যে বিশ্বাস করা যায়, দেখেন এত সুন্দর সুন্দর শার্ট তিন পিস এক হাজার।
এক হাজার, মাত্র তিনটা এক হাজার টাকা।
আর লাইট কালারটা তো ভালো লাগতেছে, রেড কালার।
খুবই চমৎকার কালার দেখছেন ভাই, খুবই চমৎকার কটন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর।
এগুলো দিচ্ছি ভাই তিনটা করে size M L X L, price দিচ্ছি মাত্র তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এগুলো ভাই কোনোটা দেখে কোনোটা কিন্তু কম না, ঠিক আছে।
ওকে, তিনটা এক হাজার, যেই কোনো তিনটা নেবেন এক হাজার।
এগুলো কিন্তু কটনের মধ্যে, এই দেখেন যে কোনো তিনটা। জি, আমাদের কিন্তু ভাই হোলসেলও পসিবল, আমরা কিন্তু মাদার হোলসেলার ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আমরা মাদার হোলসেলার হওয়া সত্ত্বেও এতগুলো প্রোডাক্ট আপনাদের কাছে দেখাতে পারতেছি, খুবই চমৎকার। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রেশিও ওয়াইজ আছে, ঠিক আছে। আপনি দেখেন আমাদের দেখেন প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ঠিক আছে।
পলি করা
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সারি সারি করে সাজানো আছে, ঠিক আছে। মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা, সাইজ হবে এম এল এক্সেল।
এক হাজার টাকা। ওকে, এক্সেল তিনটা এক হাজার টাকা।
জি, প্রাইস মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা। জি, কালার দেখেন ভাই, ওয়াও, যে কোনো তিনটা এক হাজার, যে কোনো তিনটা এক হাজার।
আচ্ছা, তিনটা এক হাজার। পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
জি, এতগুলো শার্ট থেকে তিনটা শার্ট পছন্দ হবে না তা কিন্তু হয়ই না ভাই, যে কোনো যে কোনো তিনটা এক হাজার।
এই যে দেখেন তিন পিস এক হাজার, যে কোনো তিনটা নেবেন এক হাজার।
কালারে কালারে সমাহার ভাই, মাত্র তিনটা এক হাজার টাকা,
ওকে, কালার হবে, ডিজাইন হবে, সাইজ হবে, পছন্দ হবে অর্ডার করে দেবেন।
মাত্র তিনটা এক হাজার টাকা, যে কোনো তিনটা নেবেন এক হাজার।
এক হাজার টাকা।
এই দেখেন, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে ভাই।
ওকে, তিন পিস এক হাজার।
এত প্রোডাক্ট ভাই, দেখাতে দেখাতে হাত ব্যথা হয়ে যাবে ভাই, এত প্রোডাক্ট, এত অনেক আছে অনেক।
প্রচুর কালেকশন, আর সামনে আরও আছে। হ্যাঁ,
আর আমাদের কিন্তু প্রতিনিয়ত স্টক ইন হচ্ছে, ঠিক আছে। খুবই চমৎকারভাবে পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
আরও কিছু চেক আছে ভাই, এই দেখেন, মানে চেক পাগল হয়ে যাবে, এত চেক ভাই, কত লাগবে, কয় হাজার পিস লাগবে আপনার,
ওকে, ও মাই গড, মানে পাইকাররা আসলে পাগল হয়ে যাবেন যে এত আসলে দেখে নেবেন, কত বেছে নেবেন। দেখেন যারা পাইকার ভাইরা আছেন চাইলে তো আপনারাও নিতে পারেন, আর খুচরা ভাইরা তো নিতে পারতেছেনই।
জি নিতে পারতেছিনি। খুবই চমৎকার। এটা কিন্তু ভাই সম্পূর্ণ কোরবানি ঈদের কালেকশন এবং সম্পূর্ণ নতুন নতুন কালেকশন এসে দিকে।
ওকে, নতুন আসছে।
এই দেখেন, মাত্র দিচ্ছি তিনটা এক হাজার।
এগুলি কত করে? তিনটা এক হাজার,
আজকে ভাই পুরো ধামাকা, যেটাই নেবেন তিনটা এক হাজার।
তিনটা এক হাজার,
আজকে কোনো আপস অ্যান্ড ডাউন হবে না, কোনো প্রোডাক্ট হাইও হবে না, লো হবে না, মাত্র যেটাই নেবেন তিনটা এক হাজার টাকা।
যেটাই নেন তিনটা এক হাজার। ওকে,
প্রাইস হবে ভাই তিনটা এক হাজার, সাইজ হবে তিনটা M L XL XL.
এক হাজার টাকা। M L XL তিনটা করে সাইজ।
জি ভাইয়া, তিনটা করে সাইজ ভাইয়া। খুবই চমৎকার এই কালারগুলো পাবেন বাংলা বাড়িতে।
ওকে,
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি আছে।
গ্যারান্টি হবে।
জি অবশ্যই, যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শপে ভিজিট করে কেনাকাটা করতে পারবেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নাম্বার দোকান, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, দাম পড়বে তিন পিস এক হাজার,
এই দেখেন এক হাজার টাকা। জি, মাত্র যে কোনো তিনটা নেবেন এক হাজার টাকা। এই যে কালারে কালারের সমাহার বাংলা বাড়িতে পেয়ে যাবেন এই শার্টগুলো মাত্র তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা পড়বে।
জি, কালার দেখছেন শার্টের ভাই, এত শার্ট ভাই, মাথা নষ্ট ভাই, মাত্র এক হাজার।
সুন্দর, অনেক সুন্দর। তিন পিস এক হাজার।
আর এইগুলো ভাই দেখেন খুবই ওয়াও ওয়াও কালেকশন, খুবই ওয়াও।
ওকে,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে চমৎকার কালেকশন, তিন পিস এক, তো এগুলো পড়বে সব তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার।
কালার দেখেন প্রত্যেকটা খুবই চমৎকার। এক হাজার টাকা, যে কোনো তিনটা নেবেন এক হাজার, যে কোনো তিনটা।
সুন্দর সুন্দর চেক আসছে অনেক ঈদের জন্য।
অনেক ভাই অনেক, সামনে ভাই কোরবানি চলে আসছে, এই ধামাকা কালেকশন, জি ধামাকা ধামাকা শার্টগুলো নিতে হলে চলে আসতে হবে বাংলা বাড়িতে।
কেমন? যারা নিতে চান একসাথে নিয়ে নিতে পারেন।
যারা ঢাকার বাইরে থেকে কেনাকাটা করতে চান আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা প্রোডাক্টটি প্রোভাইড করবো শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ডেলিভারি চার্জ আগে দিবেন, বাকি টাকাটা কুরিয়ার থেকে যখন প্রোডাক্টটা আপনি উঠাতে যাবেন ওদেরকে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটি নিয়ে নেবেন।
আচ্ছা, দাম পড়বে তিন পিস এক হাজার, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ নিতে পারবেন।
খুবই চমৎকার, এক হাজার, জি তিন পিস এক হাজার, জি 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 সারা বাংলাদেশে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেই।
আচ্ছা,
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা আগে দিবেন, বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন।
কুরিয়ারে দেখে নেবেন।
জি এক হাজার টাকা, জি দেখে শুনে বুঝে নেবেন, কোনো সমস্যা নাই।
ওকে, দাম পড়বে তিন পিস এক হাজার। আর শপে আসলে তো দেখে শুনে নিয়ে নিতে পারবেন।
তো আমাদের সর্বশেষ লাস্ট অল ওভার প্রিন্ট, এটি দেখে আজকের মতো ভিডিও ক্লোজ করে দিব।
ওকে, অল ওভার প্রিন্ট। আচ্ছা, অল ওভার প্রিন্টের মধ্যে যারা খোঁজেন, printed shirt আছে অনেক।
এই দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন পাবেন, খুবই চমৎকার।
আচ্ছা, এই যে all over printed shirt.
এই দেখেন all Over print, এই দেখেন ভাই কালার, colour ভাই দেখেন গ্লেজ কি কাপড়ের glaze, হ্যাঁ মানে খুবই অসাধারণ ফেব্রিক্স।
ওকে, অল ওভার printed shirt, just অসাধারণ।
সাদার মধ্যে যারা চান সাদাও এবার নিয়ে আসছি, খুবই চমৎকার।
আচ্ছা, কটনের মধ্যে।
এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের মধ্যে, কটনের মধ্যে এই দেখেন লেমন কালার, মিন্ট কালার, খুব চমৎকার।
ওকে, এইটা তো অনেক সুন্দর লাগতেছে, বাহ।
এই দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, দেখছেন বাংলার বাঘ, বাংলার বাঘ নিয়ে আসছি আপনার মাঝে, খুবই চমৎকার।
<laughs> আচ্ছা, তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার, কালার আছে।
এই জি তিনটা এক হাজার, বাংলার বাঘের আবার ভাই তিনটা কালার, একটা দুইটা তিনটা, দেখেছেন ভাই খুবই চমৎকার।
আচ্ছা, তিনটা এক হাজার।
মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা। এই দেখেন কালার দেখেন, এই যে ওয়াও খুবই চমৎকার।
ওকে, এগুলো পড়বে তিনটা এক হাজার, তিনটা এক হাজার।
যে কোনো তিনটা এক হাজার টাকা ভাই, যে কোনো তিনটা, সাইজে সাইজে রং বেরঙের কালার, যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হয়ে যাবে।
ওকে, দাম পড়বে তিনটা এক হাজার।
এক হাজার টাকা, জি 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 ভাই আমাদের অনেক মনে করেন অনেক কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা
আর ভিডিও পাবলিশ হওয়ার পরে সবাই একত্রে ভাই নক করে তো, তো অনেকেরটা দেখা যায় রিপ্লাই দিতে একটু লেট হয়ে যায়।
আচ্ছা,
তো সবাইকে বলবো ভাই একটু ধৈর্য সহকারে থাকবেন, যেহেতু মেসেজ করেছেন অপরে অবশ্যই রিপ্লাই পাবেন, একটু সময় দেখবেন আমাদের খুবই চমৎকারভাবে আপনাদের প্রোডাক্টটি আপনাদের মাঝে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
রিপ্লাই করবে। আচ্ছা, ওকে, দাম পড়বে তিন পিস এক হাজার, যে কোনো তিনটা এক হাজার।
খুবই চমৎকার। এই দেখেন যে কোনো তিনটা এক হাজার ভাই, যে কোনো তিনটা, জি জি যে কোনো তিনটা, আপনি যে কোনো তিনটা নেবেন এক হাজার।
আচ্ছা, এক হাজার পড়বে,
আপনি একটা কিউবেন কলার, একটা চেক, একটা প্রিন্ট, আপনি যেটা যেভাবে মন চায় আপনি নিতে পারবেন, মাত্র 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 তিনটা এক হাজার টাকা।
নিতে পারবেন তিন পিস এক হাজার টাকা,
যে কোনো সাইজের নিতে পারবেন, ছোট বড় মিডিয়াম যা মন চায় সেই সাইজ নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, মাত্র যে কোনো তিনটা নেবেন এক হাজার টাকা।
সবই নিতে পারবেন। তিন পিস এক হাজার, এক হাজার টাকা।
এই দেখেন একটি একটা কালার, এই আরেকটা কালার, ঠিক আছে, কালারের শেষ নেই, কালার কালার আছে, ঠিক আছে, কোন খুবই চমৎকার।
ওকে, এটারও কালার আছে। আচ্ছা, প্রতিটা প্রোডাক্টেরই কালার আছে, অ্যাভেলেবল কালার আছে।
এই দেখেন আরেকটি প্রোডাক্ট ভাইয়া। তো আমাদের প্রিন্টের কালেকশনও আজকে এতটুকুই ছিল, ঠিক আছে।
ওকে, তো শপের লোকেশনটা ঠিকানা একটু বলে দেন।
তো যে আমাদের শপে আসার লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, বাংলাবাড়ি। আরও সহজ করে বললে ভাই ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসবেন, পশ্চিম দিকে তাকালে আপনি দেখতে পারবেন যে আঠারো তলা একটি বিল্ডিং আছে সাদা কালার, সেই বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট, ওই অ্যাপার্টমেন্টের দোতলায় সাত নম্বর দোকান ভাইয়া, বাংলাবাড়ি।